ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশার কামড় হয়ে থাকে। সাধারণত ভাইরাস সংক্রমণের তিন থেকে পনেরো দিনের মধ্যে ডেঙ্গু জ্বরের উপসর্গগুলো প্রকাশ পায়। বেশিরভাগ ক্ষেত্রেই ডেঙ্গু জ্বরের হালকা উপসর্গ দেখা দেয়, যেমন জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা, চোখের চারপাশে ব্যথা অনুভব হওয়া, জয়েন্টে ব্যথা এবং মাংসপেশিতে ব্যথা হওয়া, যা দুই থেকে সাত দিনের মধ্যেই চলে যায়। কিন্তু অনেক সময় এটি মারাত্মক আকার ধারণ করতে পারে, যা একজন রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। প্রচণ্ড পেটে ব্যথা হওয়া, বারবার বমি হওয়া এবং বমির সাথে রক্ত বের হওয়া, শরীর অনেক বেশি দুর্বল লাগা বা অসুস্থ অনুভব হওয়া, শরীরের যে কোনো অংশ থেকে রক্তপাত হওয়া, যেমন নাক দিয়ে রক্ত পড়া, দাঁতের মাড়ি থেকে রক্ত বের হওয়া এবং পায়খানার সাথে রক্ত যাওয়া, অথবা শরীরের কোনো অংশে রক্ত জমাট বেঁধে লাল হয়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, শরীরের তাপমাত্রা সবসময় একশো তিন থেকে একশো চার ডিগ্রি ফারেনহাইটের আশেপাশে থাকা, প্লাটিলেটের সংখ্যা দ্রুত কমে যাওয়া, হঠাৎ প্রেশার কমতে শুরু করা। এছাড়া সিভিয়ার ডেঙ্গু ফিভার লিভার এবং হার্ট সহ দেহের অন্যান্য অঙ্গগুলির কার্যক্ষমতা নষ্ট করে দিতে পারে। তাই আপনি বা আপনার পরিচিত কারোর মধ্যে যদি এই ধরনের লক্ষণগুলি দেখতে পান অথবা ডেঙ্গু জ্বর হয়েছে সন্দেহ হয়, তাহলে অবিলম্বে নিকটস্থ কোনো হসপিটালে চলে যান কিংবা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।